এক শিক্ষার্থী 100টা মেয়েকে ধর্ষণ করে, মিষ্টি বিতরণ করে, আনন্দ উল্লাস করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে। সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, এই দীর্ঘ 15 বছরে আলেম ওলামা যারা ইসলাম প্রচার করেন তাদের মুখে লাগাম লাগানো হয়েছিল। ওয়াজ মাহফিল, ধর্মীয় মাহফিল এই বাংলাদেশের একটা সংস্কৃতি। এই মাহফিলের অনুমতির প্রয়োজন নেই। সংবিধান এই মাহফিল এরকম রাজনৈতিক সমাবেশের অনুমতি আমাদেরকে দিয়ে দিচ্ছে। কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এই অনুমতির দোহাই দিয়ে এই 15 বছরে বাংলার প্রত্যেকটা জায়গায় ওয়াজ মাহফিল সঠিকভাবে করতে দেয় নাই, ঠিক না বেঠে? সংগ্রামী ভাইরা আমার, শুধু তাই নয়, বাংলার শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামাদেরকে ধরে বিনা বিচারে বছরের পর বছর জেলের মধ্যে আবদ্ধ রেখে তাদেরকে জনগণের সামনে উপহাস করে উপস্থাপন করা হয়েছে। গরু বাঁধার রশি দিয়ে তাদের হাত বেঁধে আদালতে উপস্থিত করা হয়েছে। আর পরিমণির মতো নর্তকী, ভয়ানক সন্ত্রাসী, ভয়ানক অপরাধীদেরকে নিমিষেই জামিন দেওয়া হয়েছে এই 15 বছরে, ঠিক না বেঠে? সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের অপরাধের পাল্লা এতটাই ভারী ছিল, পালানোর সময় পরনের কাপড় টুকু ছাড়া এক খণ্ড কাপড় নিতে পারে না। দুপুরে রান্না করা খাবার, এই খাবারটুকু খাবার সুযোগ জনগণ তাকে দেয় না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখেছি, আমরা এই 15 বছরের ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্যাতন, জুলুম, আমরা অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলতে চাই, এই অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, যারা এই দীর্ঘ 15 বছর জনগণের উপর জুলুম করেছে, জনগণের উপর অন্যায় করেছে, জনগণের টাকা লুট করেছে, গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, যারা আলেম ওলামাদেরকে মুখে লাগাম লাগাতে বাধ্য করেছে, তাদের প্রত্যেক অপরাধীকে ধরে আইনের আওতায় নিয়ে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসুন। সংগ্রামী ভাইরা আমার, শুধু তাই নয়, এই দেশের ব্যাংকগুলো থেকে, এই দেশের প্রত্যেকটা সেক্টর থেকে যে টাকা লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে, দ্রুত সেই টাকাগুলো দেশে ফেরত এনে জনগণের আমানত জনগণের মাঝে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, সেই সাথে যারা সাধারণ আওয়ামী লীগের সমর্থক, সাধারণ আওয়ামী লীগার, তাদেরকে আশ্বস্ত করে করতে চাই, 2024-এ এই আন্দোলন বৈষম্যের।